কি গোনা পেরোকি তেরি পাখি ভুলে গেছে গান প্রতিটি দৃশ্য ভূসর যেখানে প্রতি কি সুখে ফিলিস্তিন না ফিলিস্তিন ফিলিস্তিন প্রতিটি শিশু জন্মিনি করে সহিদি মৃত্যু কামনা করে প্রতিটি শিশু জন্মিনির পরে শহীদ মৃত্যু কামনা যারা শিখে নেয় প্রতিশোধ থেকে না ফিলিস্তিন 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 যেখানে জিন্দা খোদার দিন আর কুতু যেখানে জিন্দা ইমানি জোশ রক্তে যদি হয় সমাধান দিয়ে যাবে আর তেরি দান রক্তেই যদি হয় সমাধান

দেখে কাঁধে কাঁধ রেখে সমরে ফের প্রতিটি আঘাতে তিলে তিলে গাড়ো সত্যি চোখায় মনে প্রাণে গাড়ো